হ্যাঁ, আজকে ওয়েসি তার ছোট মেয়ে, তার জন্মদিন। তো আজকে এখন জন্মদিন পালন করছি। না, এখন আমি প্রার্থনা করছি ঈশ্বর যেন একে প্রচুর প্রচুর রূপে আশীর্বাদ করে, যেন ঈশ্বরের অনুগ্রহ যেন সে পায়। প্রার্থনা করছি না। হে পবিত্র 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 স্বর্গের মহান ঈশ্বর বাবা, তোমার মহানামে প্রশংসা করি বাবা, তোমার গৌরব করি। তুমি মহান ঈশ্বর প্রভু, তোমার ভালোবাসা করুণা আমরা বর্ণনা করতে পারি না প্রভু। আমরা বিশ্বাস করি প্রভু, তোমার অনুগ্রহ কত মানে আশীর্বাদ আমরা পেয়েছি প্রভু। অনেকেই এই সন্তান অনেকেই পায় না প্রভু, অনেক চেষ্টা করলেও তুমি যে আমাদেরকে দুই সন্তান দিয়েছো প্রভু, তোমায় কোটি কোটি ধন্যবাদ দিই প্রভু। এই সন্তানকে যেন তোমার শিক্ষায় শিক্ষিত করে তোমার রাজ্য বিস্তারের ধার্মিকতার বিষয়ে যেন চেষ্টা করে, সেই মতো যেন আমরা এদেরকে সেই শিক্ষা দিতে পারি প্রভু। এদেরকে আশীর্বাদ করো প্রচুর প্রচুর রূপে, কারণ আজকের দিনও আজকে যে আমরাও যে সুন্দরভাবে বেঁচে আছি তোমার দয়াতে, আমরা বিশ্বাস করি তুমি আমাদের এই ঐশীকে প্রচুর রূপে আশীর্বাদ করো। শুধু ঐশীকে নয়, ঈশ্বরীকে, আমাদের বাড়ির পরিবারকে, মামাকে, প্রত্যেককেই তোমার হাতে রাখি প্রভু। সকল গৌরব মহিমা সমাদর সব তোমারই হোক প্রভু। আমার এই প্রার্থনা শুনলে প্রভু, বিশ্বাস করি প্রভু যিশুর নামে এই প্রার্থনা চাই, আমেন।
আমেন।
নে।
Birthday to you. Happy birthday to you.
Happy birthday to you, Oishi.
Happy birthday to you.
তুমি ফুদে কি গো?
হ্যাপি বার্থডে। নে কাট কাট, নে এদিকে ধর।
ধরো ধরো।
নে হ্যাপি বা তুমি সব ধরো। হ্যাঁ, আস্তে করে কাটো, আস্তে আস্তে করে। হ্যাপি বার্থডে। হ্যাঁ, হাততালি দাও, হাততালি দাও, হাততালি দাও।
হাততালি, হাততালি।
হাততালি, হাততালি। আচ্ছা, তুমি খাও না, তুমি খাই দাও। ঐশী, নে নে, আগে আগে ছবিটা তুল।
ছবি তোল।
ছবি তুল, ছবি তুল, ছবি তুল।
নে, ছবি তোল।
নে নে। হুম।
নে, নে, ছবি।
মামাকে খাই দাও। ও এখন ই করছে, আমাকে দাও একটু, মামাকে একটু দাও।
মামা সে খাবে ফোন করে।
দেও।
না।
হ্যাপি বার্থডে to you. একটু এদিকে দেখ।
তাকাও।
হাঁ কর, ওদিকে হাঁ কর, হ্যাঁ হ্যাঁ।
এই গালে এখানে লাগিয়ে দিয়ে গালে।
না, দাদা, গালে লাগাতে হয় একটু।
এ
না, একটু গালে লাগাতে হয়। দাদা।
নাকে লাগাচ্ছে আমার।
ঐশী, তুমি লাগিয়ে দাও তো।
তোমার ভালো জামা এটা, একটু তুলে রেখে দেবো, বড় জামা।
হুম হুম
আরে কেকটা কেটে কেটে আবার সবাইকে দিতে হবে তো।
হ্যাঁ, না, এবারে কাটো, কাটি।
ঈশ্বরী কাটি।
চলছে, হ্যাঁ।
পর্ব চলছে।
এখানে। সন্তানের মাকে খাইছে, ও বাবা, সে তো গোটাটাই দিয়ে দিয়েছে। আমাকে একটু খা। হুম হুম
ওইটা তাহলে সব খেয়ে নিল।
এবারে আমি খেলাম, আর ঈশ্বরীকে একটু খাইয়ে দিই।
আরে ক্যামেরা।
এই যে এই কেকটা। এবার ঈশ্বরী আছে, ঈশ্বরী খাওয়া হচ্ছে।
যা দিয়েছে আঙুলে।
এই যে কেক সব কাটাকাটি হচ্ছে।
তো এখানে কেক কাটার পর্ব চলছে।
শুয়ে পড়। ভাত খাবি তো।
ও এখানে তুলে তুলে খেয়ে নিচ্ছে।
বার্থডে গার্ল, বল হাই, বল বল বল, হাই বল।
আর একবার
লজ্জা পাচ্ছে ও।
এই সাপুর দিয়ে কেক নিয়ে এসেছিলাম, ওই কেকটা তো ভালো ছিল এর থেকে, বল। সাপুরের কেকটা।